বিলাসপুর রাজ্যে রাজা তথা দুই রানী বাস করতেন। দুই রানীর মধ্যে রাজামশাইকে নিয়েই কথা হচ্ছিল, কারণ রাজামশাই শিকারে গিয়েছিলেন। দুই রানী সন্তান সম্ভবা ছিল। তারা গল্প করছিল, কিরে ছোট, রাজামশাই তো এখনো এলো না, কবে আসবেন কিছু বুঝতে পারছি না, আমার তো খুব চিন্তা হচ্ছে। তা তো ঠিক দিদি, আমারও চিন্তা হচ্ছে, কিন্তু তুমি চিন্তা করো না, উনি ঠিক সময় চলে আসবেন। এদিকে রাজামশাই শিকারে গেলে আগে থেকেই বনের মধ্যে একটি সুন্দরী নাগিন বসে থাকে। আসলে সে খুব ভয়ঙ্করী ছিল, ওই রাজ্যের অশুভ শক্তি, সেই ওই রাজ্যের ক্ষতি করত। কিন্তু সে চাইতো না যে এই রাজ্যে তার উপরে কেউ বাস করুক, তাই সে রাজামশাইয়ের জন্য অপেক্ষা করছিল। আর রাজামশাইও তখন সেখানে এসে যায় এবং সুন্দরীর রূপ দেখে মোহিত হয়ে যায়। সে একভাবে তার দৃষ্টির দিকে তাকিয়ে থাকে এবং নাগিনও তার দিকে তাকিয়ে তার উপর জাদু করতে থাকে। তাকে রাজামশাই জিজ্ঞাসা করে, কে তুমি, এখানে কি করছো কন্যা? তখন নাগিন বলে, আমি পথ হারিয়ে ফেলেছি, আমি কিছু বুঝতে পারছি না কিভাবে আমি যাব। তখন রাজামশাই তাকে সাহায্য করে, বলে তুমি চিন্তা করো না, আমি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাব। কিন্তু রাজামশাই, আমার যে কেউ নেই এই পৃথিবীতে, আমি কোথায় যাব কিচ্ছু জানি না, আমি কি করব এখন? ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি আমার রাজ্যে যাবে, তোমায় চিন্তা করতে হবে না, চলো আমার সাথে। বলে এইভাবেই নাগিন এগোতে থাকে এবং তার সময় মতো সে তার আসল রূপে ফিরে আসে। সে যখন পিছনে চলতে চলতে আসল রূপে আসে, তখন রাজামশাই ঘুরে দেখে সে একজন ভয়ঙ্করী নাগিন, যে তাদের রাজ্যের ওপর অভিশপ্ত। নাগিনও তখন আনন্দে নাচতে থাকে, কারণ সে তার শিকার পেয়ে গেছে। রাজামশাই ও নাগিনের লড়াই তখন চালু হয় এবং রাজামশাই সেখানেই মারা যায়। সে নাগিনের সাথে লড়াই করে পেরে ওঠে না। নাগিন তখন খুব আনন্দে সেখান থেকে চলে যায় এবং একটি বাঘ এসে সেই রাজামশাইয়ের দেহটি খেয়ে নেয়। নাগিন সেই সব কিছু দূর থেকে দেখে সে খুবই আনন্দ পায়। তখন সে তার পরের বদলার জন্য তৈরি হয়।
এদিকে দুই রানীমা জানতে পারেন মুনি ঋষির কাছে যে রাজামশাই মারা গেছে, কারণ যখন এতক্ষণ ফিরছিল না তাদের খুব চিন্তা হচ্ছিল। তখন মুনি ঋষি ধ্যানের মধ্যে জেনে তাদের জানায় যে এক ভয়ঙ্করী নাগিন যে এই রাজ্যের অভিশপ্ত, সে রাজামশাইকে মেরে ফেলেছে। তারা খুব দুঃখিত হয়, কিন্তু মুনি ঋষি তাদেরকে বলে, তোমরা দুঃখ কষ্ট পেলে চলবে না, তোমাদের সামনে অনেক বড় লড়াই, তোমাদের দুই সন্তান হবে এই রাজ্যের শুভ শক্তি, তারাই ওই অশুভ শক্তির বদলা নেবে, কিন্তু 25 বছর তাদেরকে তোমাদের আগলে রাখতে হবে। 25 বছরের মাথায় যে পূর্ণিমা আসবে, সেই পূর্ণিমাতেই তারা তাদের প্রতিশোধ নেবে। ততদিন ওই নাগিনীর চোখ থেকে তোমাদের রক্ষা করতে হবে ও দুজনকে। দুই রানী সন্তান হবার পর 10 বছর কেটে যায়। সেই 10 বছর পর দুটি সুন্দরী কন্যা, একটি নাগিন ও একটি পরী হয়, যারা ওই রাজ্যের উপর খুবই শুভ ছিল। তারা এই রাজ্যের বিষয়ে নানান রকম কথা বলতো এবং রাজ্যের খেয়াল রাখতো। তারা এইভাবেই আনন্দে সময় কাটিয়ে দিত। রাজ্যের প্রজারাও তাদেরকে খুব ভালোবাসতো, কারণ তারাও জেনেছিল যে তারা শুভ শক্তি, এই রাজ্যের মঙ্গলের জন্যই তাদের জন্ম। এই জন্য রাজ্যের প্রজারা তাদের সমস্যার কথা তাদেরকে জানাতো। এইদিকে সেই নাগিনী কালো রূপ ধরে চারিদিকে ঘুরতে থাকে রাজ্যের বাইরে এবং একের পর এক ক্ষতি করতে থাকে। আর এই দুই রানী মিলে দুই বাচ্চাকে সাবধানে মানুষ করতে থাকে এবং তাদেরকে সব সময় সতর্ক করতে থাকে। দেখ মা, একটু দেখে শুনে ঘোরাফেরা করবি, ওই ডাইনি দেখতে পেলে তোদেরকে মেরে ফেলবে, কারণ ওই ডাইনি তোর বাবাকে মেরে ফেলেছে। ওই নাগিনী অনেক ভয়ঙ্করী, তাই তোরা অনেক সাবধানে থাকিস মা, আমাদের কথা মনে রাখিস। 25 বছর তোরা সাবধানে থাকবি। মুনি ঋষির কথা মতো তোদের ওপর যে অভিশাপ আছে সেটা 25 বছর পরেই কেটে যাবে। শোন মা, তোরা কিন্তু এই রাজ্যের বাইরে পা দিবি না, আবারও বলছি। আর ওই ভয়ঙ্করী নাগিনের থেকে অনেক দূরে থাকবি।
ঠিক আছে মা, আমরা তো শুনলাম, আমরা এবার থেকে কথা শুনবো, আমরা এদিক ওদিক কোথাও যাব না।
ঠিক আছে, ভালো মেয়ে তোমরা। এদিকে একদিন নাগিন দূর থেকে তাদেরকে দেখে, কিন্তু তাদের কোনো ক্ষতি করতে পারে না, কারণ মুনি ঋষি তাদের দুজনকে আশীর্বাদ করতে সেই রাজ্যে আসে।
এদিকে নাগিনী আর পিচাসিনী দুজন মিলে সেই রাজ্যের ওপরে সমস্ত অশুভ কাজকর্মের জন্য পরিকল্পনা করে এবং নাগিনী ও পিচাসিনী দুজনে ওই দুটি বাচ্চাকে মারার জন্য অনেক রকমভাবে চেষ্টা করে। তারাও সেই 25 বছরের রাতের জন্য অপেক্ষা করতে থাকে। এদিকে 25 বছর প্রায় পূর্ণ হয় হয় নাগিনী এসে একটি বাচ্চাকে সাহায্য করে যায়। সে অনেক গরিব ছিল। সে গরিব হওয়ায় সে কিছু খেতে পারতো না, তাই তাকে ভালো নাগিনী খাবার ও মণি দিয়ে যায় যাতে তার অভাব ঘুচে যায়। এইদিকে পরীও বড় হয়ে যায়। সে রাজ্যের সমস্ত গরিব মানুষদের নানান রকমভাবে অর্থ সাহায্য করত এবং তাদের এক এক সমস্যার সমাধান করত। কি রে মা, সারাদিন খালি তোরা ঘোরাঘুরি করলে হবে? কিছু তো খেতে হবে, চল কিছু খেয়ে নিবি। না মা, আমাদের এখন খিদে নেই, আমাদের অনেক কাজ আছে। বনু, তুই দুষ্টুমি করিস না, এইদিক ওইদিক কেন করছিস? সব সময় তোদের খালি কাজ আর কাজ, না খাওয়া দাওয়ার কোনো নামই নেই। চল এখন ওইসব কাজ ছাড়, খাবি চল। আর শোন, 25 বছর প্রায় পূর্ণ হয় হয়, তাই তোরা এই পূর্ণিমা পর্যন্ত কোথাও যাবি না। এদিকে দুই রানী ও মুনি ঋষি কথা বলতে থাকে। বাবা, 25 বছর তো পূর্ণ হয়ে গেল, এইবার আমার মেয়েদের অভিশাপ কাটবে তো? আর ওই অভিশপ্ত নাগিনী কিভাবে ধ্বংস হবে এটাও তো বুঝতে পারছি না।
তোরা চিন্তা করিস না, ওটা আমি দেখে নেব।
এদিকে নাগিনী আর পরী দুজনে বলে, কি করি বলতো দিদি, আমাদেরকে তো বেরোতেই দেয় না। শোন না বোন, মারা যাই বলুক, আমাদের নিজস্ব শক্তিও তো আছে। আমরা কিন্তু পূর্ণিমার রাতে যাবই ওখানে। আমার পূর্ণিমার চাঁদ অনেক ভালো লাগে। পরীও বলে, হ্যাঁ রে দিদি, আমারও
খুব ভালো লাগে। মারা যতই প্রহরী দিক, আমরা কিন্তু যাবই। হ্যাঁ দিদি, ঠিক বলেছিস বোন, আমাদেরকে যেতেই হবে। আমার কিছু ভালো লাগে না। পূর্ণিমার রাত আসে, তারা ঠিক সময় সেই চাঁদের আলো উপভোগ করার জন্য সেখানে পৌঁছে যায়। তারা দুজনের মধ্যে আনন্দে কথা বলছিল, সেই ভয়ঙ্কর নাগিনী সেখানে চলে আসে এবং তাদেরকে অ্যাটাক করে। রাক্ষসী আর নাগিনী মিলে শুভ শক্তির সাথে লড়াই করে, কিন্তু তারা দুজন কোনোভাবেই তাদের সাথে পেরে ওঠে না। তখন তাদের পরিমা ও নাগিনী মা দুইজন আসে তাদেরকে বাঁচাতে। তারা শেষ করে দেয় ওই রাক্ষসী আর নাগিনীকে এবং তাদের ওপর থেকে সমস্ত অভিশাপ তুলে নেয়, কারণ মুনি ঋষি তাদেরকে পাঠিয়েছিল রক্ষা করার জন্য। তারা দুজন খুব সুন্দরী দুটি রাজকন্যায় পরিণত হয়। তারা একে অপরকে দেখে খুব খুশি হয়।
এদিকে দুই রানী মা ভবানীর কাছে প্রার্থনা করতে থাকে আর কান্নাকাটি করতে থাকে, কারণ তাদের মেয়েদের জন্য অনেক চিন্তা হয়। মা ভবানীর আশীর্বাদে তাদের মেয়ের ওপর সমস্ত বিপদ কেটে যায় এবং তারা যখন রাজ্যে ফেরে তখন দেখতে পায় তাদের মেয়েরা আর নাগিনী আর পরী নেই, তারা এখন সুন্দর দুটি রাজকন্যায় পরিণত হয়েছে। তারা দেখে খুব খুশি হয় এবং বলে, আমাদের মেয়েদের আমরা ফেরত পেয়েছি, এই রাজ্যের ওরাই অধিকারী, ওরাই এখন থেকে এই রাজ্যের খুশির ভার নেবে।